বিশ্ব বাবা দিবসে আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ভেসেছে বাবাদের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধায়। সাধারণ মানুষ থেকে তারকা সবাই সামিল হয়েছেন এই উদযাপনে। তবে ঢালিউড পাড়ায় বাবা দিবসের শুভেচ্ছা জানানোর ধরন জন্ম দিয়েছে নতুন আলোচনার। আর সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সুপারস্টার শাকিব খান, তার দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও ShabnomBubly। দুজনেই শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন। কিন্তু চমকপ্রদ বিষয় হল, দুজনের পোস্টের সময়ের ব্যবধান মাত্র একুশ মিনিট। তবে এই একুশ মিনিটের ব্যবধান কি শুধুই কাকতালীয়, নাকি সময়ের এক নিখুঁত হিসাব? আর এই পোস্টের খেলা শেষে নেটিজেনরা খুঁজে পেয়েছেন এক নতুন রহস্যের গন্ধ। কি সেই রহস্য, বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। বাবা দিবস, আর এই বিশেষ দিনেই সুপারস্টার শাকিব খানকে ঘিরে ভক্তদের কৌতূহলের পারদ উঠল চরমে। সৌজন্যে তার দুই সন্তানের মা অপু বিশ্বাস এবং ShabnomBubly। গল্পের শুরুটা হয় আজ রবিবার দুপুরে। চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে দেখা যায় ছেলে AbrahamKhanJoy বাবার কোলে বসে ছোট্ট হাতে হারমোনিয়াম বাজাচ্ছে আর মিষ্টি সুরে গান গাইছে। মুগ্ধ চোখে ছেলের দিকে তাকিয়ে আছেন বাবা শাকিব খান। পেছন থেকে মা অপু বিশ্বাসের কণ্ঠ, ছেলের প্রতিভায় তিনি গর্বিত। ছেলের গান শেষে শাকিবের করতালি আর ভেরি গুড বলাই ফুটে ওঠে এক হ্যাপি ফ্রেম। অপু বিশ্বাস ক্যাপশনে লেখেন, বাবা শব্দটা উচ্চারিত হয় অনেক পবিত্রতা আর ভালোবাসা থেকে। বাবা ছেলে সম্পর্কে কারো নজর না লাগুক। অপুর এই পোস্টের নিচেই মন্তব্যের ঝড়। ভক্তরা যেন আগে থেকেই জানতেন এরপর কি হতে চলেছে। একজন লিখলেন, এবার শুধু বুবলির পোস্টের অপেক্ষা। আর সেই অপেক্ষার অবসান হতে সময় লাগল মাত্র একুশ মিনিট। ঠিক একুশ মিনিট পরেই শবনম বুবলির ফেসবুক পেজে ভেসে ওঠে আরেকটি ভিডিও। সেখানে দেখা যায় শাকিব খানের বেডরুমে বসে কার্টুন দেখছে তাদের ছেলে ShehzadKhanBir. কিছুটা ঘুম জড়ানো চোখেও ছেলের সাথে খুনসুতিতে মেতেছেন শাকিব। তোমার বাবাকে, আমরা কোন গ্রুপের মালিক, এমন সব মজার কথায় বাপ ছেলের ভালোবাসা উপচে পড়ছিল। ভিডিওর এক পর্যায়ে বুবলির কণ্ঠ শোনা যায়, বাবাকে পাপ্পা দাও তো। এরপর বাবা ছেলের আদরে চুম্বনের দৃশ্য ক্যামেরাবন্দি করেন বুবলি নিজেই। ক্যাপশনে তিনি লেখেন, যেমন বাবা তেমন ছেলে, বাবা দিবসের শুভেচ্ছা। দুই ভিডিও, দুই ভিন্ন মুহূর্ত, কিন্তু কেন্দ্রবিন্দু একজনই, শাকিব খান। একজন তুলে ধরলেন ছেলের শৈল্পিক প্রতিভা, অন্যজন তুলে ধরলেন বাবা ছেলের ঘরোয়া খুনসুতি। সামাজিক মাধ্যমে অনেকেই বলছেন এ যেন শাকিবের প্রতি ভালোবাসা প্রকাশের এক নীরব প্রতিযোগিতা। তবে এই দুই পোস্টের ভিড়ে নেটিজেনদের অনুসন্ধানী চোখ এড়ায়নি এক চাঞ্চল্যকর বিষয়। দুটি ভিডিওতেই শাকিব খানের পরনে থাকা টি শার্ট এবং হাতে থাকা ঘড়িটি একই বলে দাবি করছেন অনেকে। যদি নেটিজেনদের এই দাবি সত্যি হয়, তবে প্রশ্ন উঠছে, এই দুটি ভিডিও কি একই দিনে কাছাকাছি সময় ধারণ করা হয়েছিল, বাবা দিবসের এই ভালোবাসা প্রকাশের আয়োজন কি তাহলে দুই সন্তানের মায়েদের অগোচরেই সমন্বিত ছিল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গল্প যা এখনও প্রকাশ্যে আসেনি? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ের সাথেই মিলবে। তবে বাবা দিবসে শাকিবকে ঘিরে অপু বুবলির এই পোস্ট যুদ্ধ যে ঢালিউড পাড়ায় নতুন আলোচনার জন্ম দিয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ আপনাকে। তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের কৌতূহল সবসময় চুঙ্গে থাকে, আর আজকের এই ঘটনা যা সে কৌতূহলের নতুন মাত্রা যোগ করল তা বলাই বাহুল্য। এখন দেখার বিষয়, এই একই পোশাকের রহস্য নিয়ে নতুন কোনো তথ্য সামনে আসে কিনা।